আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, মক্কার মানুষেরা রে শুনো রে, আমি পয়গম্বর মুহাম্মদকে প্রেরণ করেছি, আর পয়গম্বরের উপরে এমন একটা গ্রন্থ নাযিল করে দিয়েছি যেই গ্রন্থটার মধ্যে সব কিছু রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, রাহমাতাল লিল আলামিন, মক্কার মানুষদেরকে দাওয়াত দাও গো, মক্কার মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করো গো। ওগো পয়গম্বর, যাও যাও মক্কার কাফেরদেরকে কালিমার দাওয়াত দাও গো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাইয়া চল্লিশ বছর বয়সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়ত প্রাপ্ত হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহ নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা নগরীতে ঘরে ঘরে গিয়ে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। মক্কার ঘরে ঘরে গিয়ে মানুষদেরকে বললেন, এ মক্কার মানুষেরা শুনো, আমি পয়গম্বর তোমাদেরকে জানায়া দিয়ে যাই রে, আমি পয়গাম্বর তোমাদেরকে দ্বীনের দাওয়াত দেই রে, আমি পয়গাম্বর তোমাদেরকে এক আল্লাহর দিকে ডাকি রে। তোমরা যদি এক আল্লাহর ধর্ম গ্রহণ করে নাও, তোমরা যদি এক আল্লাহর দ্বীনকে গ্রহণ করে নাও, তোমরা যদি নবী মুহাম্মদকে অনুসরণ করে নাও, যদি তোমরা নবী মুহাম্মদকে ইত্তেবা করো রে, তাহলে আমি পয়গাম্বর তোমাদেরকে সুসংবাদ দিয়ে গেলাম। এই মক্কার মানুষেরা যেই নবীকে আমার চল্লিশ বছর আগে কেউ ভাতিজা বলে সম্বোধন করেছে, কেউ বন্ধু বলে সম্বোধন করেছে, কেউ ভাগনা বলে সম্বোধন করেছে, যেই মক্কার মানুষেরা চল্লিশ বছরের আগে নবী মুহাম্মদকে এমন ভাবে এমন ভাবে গ্রহণ করেছিল, যেই নবীকে এমন ভাবে গ্রহণ করেছিল, যেই নবীর পাইয়া মক্কার মানুষেরা মনে করেছিল রে, মক্কার মানুষেরা মনে করেছিল একজন সত্যবাদী মানুষ এসেছে, একজন সত্যবাদী লোক আমরা পেয়েছি, যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চল্লিশ বছরের আগে কোনো মিথ্যা কথা বলেন নাই। এই নবী যেই দিন থেকে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, এই দিন থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শত্রু হয়ে গেল, মক্কার মানুষেরা নবীর শত্রু হয়ে গেল। কিন্তু রে মুহাম্মদ, কি এমন বিভ্রান্তি আমাদের মধ্যে শুরু করে দিলে, কি এমন বিভ্রান্তি আমাদের মধ্যে শুরু করে দিলে, কি এমন ঘোষণা আমাদের মধ্যে শুরু করে দিলে, আমরা নাকি দ্বীনের দাওয়াত গ্রহণ করব, আমরা নাকি এক আল্লাহর ধর্ম গ্রহণ করব, আমরা কিভাবে আমরা কিভাবে আমাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে তোমাদের তোমার ধর্মকে গ্রহণ করব? এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়ে গেছে। এমন ভাবে মক্কার বেঈমানেরা আল্লাহ তাআলার নবীকে কষ্ট দিতে শুরু করলো। আল্লাহ তাআলার নবী জানায় দেন, মক্কার মানুষেরা শুনো রে, তোমরা যেই ধর্মের মধ্যে ছিলে, তোমরা যেই বাপ দাদার ধর্মের মধ্যে ছিলে, সেই ধর্মটা হলো মিথ্যা, সেই ধর্মটা হলো মিথ্যা। আর আমি তোমাদেরকে যেই ধর্মের দাওয়াত দিতেছি রে, আমি পয়গম্বর তোমাদেরকে যেই ধর্মের দাওয়াত দিতেছি, আমি এই পয়গম্বর তোমাদেরকে আল্লাহর দিকে ডাকতেছি, মননকে ধর্মের দাওয়াত আমি তোমাদেরকে দিতেছি। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ এইভাবে যখন মক্কা নগরীতে দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার বেঈমানেরা আল্লাহ নবীকে আঘাত করতে শুরু করে দিল, আল্লাহ তাআলার নবীকে কষ্ট দিতে শুরু করে দিল। আল্লাহ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন দাওয়াত দিতে দিতে যখন তায়েফের নগরীতে নবী দাওয়াত নিয়ে গেলেন, তায়েফের ময়দানে নবী দাওয়াত নিয়ে যাওয়ার পর পয়গম্বর আমার তায়েফের জমিনে যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করে দিলেন, মক্কার তায়েফের বেঈমানেরা বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাথর দ্বারা নিক্ষেপ করিয়া এই তায়েফের জমিন থেকে বাহির করিয়া দাও রে, তায়েফের জমিনে আর আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে রাখা যাবে না। আব্দুল্লাহর ছেলেকে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে তায়েফের জমিন থেকে বাহির করিয়া দাও। এমন ভাবে তারা নির্যাতন করতে শুরু করে দিল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে যখন গিয়ে বলতে শুরু করে দিলেন, এ তায়েফের মানুষেরা শুনো, আমি পয়গম্বর তোমাদেরকে এমন ধর্মের দিকে ডাকতেছি, এমন ধর্মের দাওয়াত আমি তোমাদেরকে দিতেছি, অর্থাৎ আমি তোমাদেরকে এক আল্লাহর দিকে ডাকতেছি, আমি তোমাদেরকে এক আল্লাহর দিকে ডাকতেছি রে, আমি কোনো পাগল হই নাই, আমি পাগল হই নাই, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল নয়।